মুহূর্তে চলে এসেছি একদম শতদলের মাঠে, বারাসাত শতদলের মাঠে। 4 দিন যাবত আজকে নিলে খেলা চলছে মাঠে ফুটবলে, একদম অন্যরকম রণংদেহিতেই চলছে। আর দেখতে পাচ্ছি এই মাঠের অবস্থাটা, একটু বৃষ্টি হলেও আমি মাঠের দিকটা একটু দেখানোর চেষ্টা করবো, ক্যামেরাম্যান সীমান্তকে বলবো একটু দেখানোর জন্য। এই অবস্থা, কিন্তু ফুটবল চলছেই এবং কালকেও চলবে। আজকে কোন কোন টিম জিতলো, কালকে কোন কোন টিমের খেলা আছে, আমরা একটু জানার চেষ্টা করব। একেবারে একদম সরাসরি আমরা চলে যাব বিজেপির এখনকার জেলার প্রেসিডেন্ট, বারাসাত সাংগঠনিক জেলার, আমি ওনার কাছেই জানার চেষ্টা করব কালকের খেলার বিষয়গুলো এবং আজকের খেলায় কোন কোন দল অংশগ্রহণ করেছিল, কে কে জিতলো। দাদা, আজকে কোন কোন টিম তাহলে জিতলো?
না, অশোকনগর 3 জিতেছে, মধ্যমগ্রাম 1 জিতেছে, অশোকনগর 1 জিতেছে, 3টে জিতেছে আজকে।
আচ্ছা, একদম একদম।
আমাদের 24টা দল নিয়ে খেলা শুরু হয়েছে। প্রথম রাউন্ডের শেষে 12টা দল এসছে, সেকেন্ড রাউন্ডের শেষে 6টা দল এসছে। এবার 6টা দলের মধ্যে কালকে কোয়ার্টার ফাইনাল খেলা হবে, 3টে দল উঠবে, 3টে দল সেমিফাইনালে উঠবে। আর যেই 3টে দল হারবে তাদের মধ্য থেকে লটারি করে দুটো দলকে বাছা হবে, যাদের মধ্যে খেলা হবে, যে জিতবে সে সেমিফাইনালে চলে যাবে।
আচ্ছা, তো
কালকে আমাদের 4টে খেলা হবে কোয়ার্টার ফাইনাল, 4টে খেলা।
কালকে কোয়ার্টার ফাইনাল হচ্ছে, তো কালকে কোন কোন দল খেলছে এটা কি বলা সম্ভব?
কালকে তো খেলবে 6টা দল যে উঠেছে আমাদের, অশোকনগর 1, অশোকনগর 3, বারাসাত 1, বারাসাত 2 আর মধ্যমগ্রাম 1, মধ্যমগ্রাম 2। এই 6টা টিম প্রথম খেলা হবে। 6টা টিমের মধ্যে 3টে টিম সেমিফাইনালে চলে যাবে। আর যে 3টে টিম হারবে তার মধ্যে লটারি হবে, দুটো টিম বেছে নেবো আমরা লটারির মাধ্যমে, সেই দুটো টিমের মধ্যে খেলা হবে, যারা জিতবে তারা সেমিফাইনালে চলে যাবে।
তো এই তো খেলা চলছে আজকে চতুর্থ দিন, তাহলে খেলা কত আরো কদিন চলবে সেটা আরেকবার যদি।
খেলা কালকে আমাদের কোয়ার্টার ফাইনাল হবে, পঞ্চম দিনে কোয়ার্টার ফাইনাল হবে, তারপর লাস্ট দিন যেদিন সেদিন প্রথমে দুটো সেমিফাইনাল হবে, তারপর ফাইনাল খেলা হয়, আমাদের খেলা সমাপ্ত হবে।
পঞ্চম দিন। আচ্ছা, তো কালকে যে খেলা হবে, কালকের জন্য দর্শক এখনো তো কালকে খেলা শুরু হয়নি, অর্থাৎ কালকে আসবে তবেই তো শুরু হবে। তো আজকে তো টিভিতে দেখতে পাবে, আমাদের চ্যানেলে দেখতে পাবে মানুষ, তো দর্শকদের কি বলবেন কালকে?
সবাই আসুন, খেলা এখন মানে যেহেতু ফাইনালের দিকে যাচ্ছে
অবশ্যই খেলা যত সময় যাচ্ছে এগোচ্ছে, খেলাটা পারফরমেন্স যারা ভালো করতে পারছে তারাই তো ফাইনালে উঠবে।
খেলাতে গতি বাড়বে, খেলার ইয়ে বাড়বে, সব কিছু ঠিক আছে, পারফরমেন্সও তো উন্নত হবে, ধীরে ধীরে পারফরমেন্সও বাড়ছে। সবাই আসুক, সবাই মাঠে আসুক, খেলা উপভোগ করুক।
হ্যাঁ, এবার এইটা একটা খুব সত্যি কথা যে খেলায় কিন্তু সব টিম জেতে না, এবার যেই টিমগুলো হারছে তারা তো একটু হলে পিছিয়ে যাচ্ছে, তাদের
না, কেউ পেছোচ্ছে না, জিতছে ফুটবল।
ফুটবল জিতছে, একদম ফুটবল জিতছে।
এক।
এইটাই শেষ কথা হওয়া উচিত, এর বাইরে কোনো কথা হওয়া উচিত না। কারণ ফুটবল হোক বা কোনো খেলা, খেলা যখন হয় জেতা হারা থাকেই, তো হার জিতের মধ্য দিয়েই খেলাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই হার জিত নয়, খেলাটা হবে ফুটবল। আপনারা আসুন, দেখুন ফুটবল বারাসাত শতদলের মাঠে। কাল পঞ্চম দিন। আপনাদের কাছে অনুরোধ একটাই, মাঠে আসুন, খেলা দেখুন, বাচ্চাদেরকে ফোন আসক্তি থেকে বের করে নিয়ে আসুন। ক্যামেরায় সীমান্তর সাথে আমি ডিবাসু, BBP TV Bangla.